আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে লাইনটার কাজ করতেছি এটা হচ্ছে সুয়েজ লাইনের পাইপ। তো আমরা টোটাল যে বিল্ডিং এর গোসলের, ছাদের পানি, বেসিং এর, কিচেনের যে পানিগুলো যাবে, কারণ সুয়েজ লাইনে কোনো ময়লা দেওয়ার কোনো নিয়ম নাই। তো সেই ক্ষেত্রে আমরা এই লাইনগুলো কমপ্লিট করে এখানে নিয়ে আসছি। এখন এখানে নিয়ে এসে যে আপনার মিলাইতে হবে, তো এখানে কোনো ম্যানহোল যেহেতু নাই, পিট নাই, গ্যাস পিট যেটাকে বলেন অনেকে, তো নাই যেহেতু, এখানে আমাদেরকে 45 দিয়ে মিলাইতে হবে। তা আমাদের মিস্ত্রিকে আমি বললাম যে এখানে হিটটা দিয়া তুমি ডাইরেক্ট ঢুকায়ও না, তো কেননা ওই 45 এটার সাথে অ্যাডজাস্ট নাও একটু মিলতে পারে। তো ও বললো যে না ভাই মিলবে। তো যাই হোক, অবশেষে হিট দিয়ে একবারে কলজা পর্যন্ত ঠেকাই দিছে। ঠেকাই দেওয়ার পরে এখন এই 45 এর মাপ নিতেছে। এই 45 এর মাপ নিয়ে এখন এটা লাগাবে। তো অনেক জটিল আমাদের দেশে, দুঃখ এটাই যে আমাদের দেশে উন্নত মানের ফিটিংস নাই, এজন্য আমাদের অনেক কষ্ট করে কাজগুলো করতে হয়। নাইলে কারণ দেশ এখন ডিজিটাল হয়েছে, আমাদের ফিটিংসে কেন ডিজিটাল হবে না? আধুনিকতার ছোঁয়া আনতে হবে। এখানে এমন ফিটিংস থাকতো যে নিয়ে আসছি, নিয়ে এসে পেঁচ দিয়ে দুই পাশ থেকে সকেট ইউনিয়নের মতো আটকায় ফেললাম, শেষ, ভেজাল শেষ। এখানে মনে করেন এই যে মাঝখানের জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো মিলানো কিন্তু অনেক কঠিন। এই সকেট মাথা আগে ঢুকাই দিতে হবে, ঢুকায় আবার টান করে, টান দিয়ে বের করে পরে আপনার ওই যে 45-এ লাগাইতে হবে। এই সময় হয় কি, যে জায়গায় সকেট 7 ইঞ্চি 6 ইঞ্চি খাবে, সেই জায়গায় সকেটের জয়েন্টটা পরে 2 ইঞ্চি 3 ইঞ্চি, কেননা বেশি ঢুকানো যাবে না। এগুলা যারা কাজ করবে তারা আমার কথাগুলো ভালো করে বুঝবে। তো এই জিনিসগুলো আপনার অবশ্যই কোম্পানিগুলোর খেয়াল করা উচিত যে আধুনিকতার যে নতুনত্ব, মিস্ত্রিদের কাজ করতে যখন সহজ হবে তখন মিস্ত্রিরা কিন্তু প্রপার ভাবে কাজ করবে। আর যখন কঠিন করে কাজ করতে হয় তখন কিন্তু ওরা অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, হওয়ার কারণে তখন ওরা হাল ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে আর ওই প্রপার কাজটা করতে চায় না। হ্যাঁ, এটা এই ফিটিংসগুলোর ওপরে ডিপেন্ড করে একজন মিস্ত্রির কাজ। যত ফিটিংস উন্নত মানের হবে তত আপনার কাজ ভালো হবে, এটা আমি মনে করি আর কি, কারণ আমার অভিজ্ঞতা থেকে। তো এই যে যে সকেটটা, এই যে মাপ নিচ্ছে, তো এই সকেটটা পুরোটা খাওয়ার কথা, কিন্তু এটা কিন্তু পুরো খায় না। এই জয়েন্টটা এমন একটা জয়েন্ট এই জায়গায়, কারণ ওদিক থেকে আমাদের মিলে আসতে হইছে, এদিক থেকে যদি যাই ওদিক মিলাইতাম তাইলে আবার ওই আরো বেশি কষ্ট হইতো। এখানে এখন হিট দিয়া আগেই যদি বাঁকা এদিক ওদিক করে, এখন ওখানে হচ্ছে এই পাইপ ভিজা পাইপ, হিট দিতে গেলে যদি ফট করে ফাইটে যায় তখন তো আর এক ভেজাল। এগুলা কাজের করতে গেলে আসলে অনেক কিছুই খেয়াল করতে হয়। তো সর্বোপরি আমার কথা হচ্ছে যে লাইনটা যাই হোক অবশেষে আমরা মিলাই ফেলছি। এই যে সকেটটা এখন দিচ্ছে, এই সকেটটা দেওয়ার পরে আবার টান দিয়ে বের করে নিয়ে ওটারে মিলাবে। তো সকেট আছে 6 ইঞ্চি, কিন্তু 6 ইঞ্চি কিন্তু খায় না। এখন এই যে কিছু করার নাই, নাইলে পরিশ্রম হইতেছে। তো অনেক কঠিন করে কাজটা করতে হচ্ছে, কষ্ট হইতেছে। অবশেষে অনেক এদিক ওদিক করে লাগানো হয়েছে। তো আমি আমার মনের ব্যাপারগুলো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।